কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো তেইশ, উত্তরকাণ্ড, গৃধিনী ও পেচকের দণ্ডবৃত্তান্ত। অযোধ্যাতে রঘুনাথ যান শীঘ্রগতি, পাত্রমিত্র রাজ্যখণ্ড রামের সংহতি। মহামুনি অগস্ত্যের বাটি দক্ষিণেতে, শ্রীরাম বলেন সবে চলো সেই পথে। অগস্ত্যের বাটি রাম যান দিব্য রথে, পক্ষীর কোন্দল রাম শুনিলেন পথে। গৃধিনী পেচকে দণ্ড বাসার লাগিয়া, আসিয়াছে বহু পক্ষী দুই পক্ষ হইয়া। অনেক পক্ষীর ঘর বনেরও ভিতর, নানা জাতি পক্ষী সব আছে একত্তর। সারস সারসী ডাক কাক কাদা খোঁচা, গৃধিনী কোকিল চিল আর কাল পেঁচা। সারিসু কাকাতুয়া চড়া মৎস্য রঙ্ক, খঞ্জন খঞ্জনি ফিঙ্গে ধকরিয়া কঙ্ক। বাবই পৌই শিখি পক্ষী হরিতাল, পায়রা প্রবাজ আর শিকড়া সঞ্চাল। বক বকি বাদুর বাদুরি নুড়িটিয়া, ঝাঁকে ঝাঁকে চামচিকে কাষ্ঠ ঠোকরিয়া। জলে স্থলে আছিল যেখানে যত পাখি, করিতেছে মহাদণ্ড হয়ে দুই পক্ষ। গৃধিনী কহিছে পেঁচা ছাড়ো মোর বাসা, পর ঘরে রহিবে কেমনে করো আশা। পেঁচা বলে কোথা হইতে আইলে গৃধিনী, এতকাল বাসা মোর তোরে নাহি চিনি। কোন্দল উভয়ে মিলি করে মারামারি, শ্রীরামে দেখিয়া সবে কহে ধীরি ধীরি। গৃধিনী বলিছে প্রভু করো অবধান, বিচারে পণ্ডিত নাহি তোমারও সমান। যুদ্ধেতে জিনিলে তুমি দেব সুরপতি, শশধর যিনি তব শ্রী অঙ্গের জ্যোতি। দিবাকর যিনি তেজ বিশাল তোমার, সাগর জিনিয়া বুদ্ধি গভীর অপার। পবন জিনিয়া তব তরিত গমন, অমৃত জিনিয়া তব মধুর বচন। পৃথিবী পালিতে তুমি দয়াল শরীর, গুণের সাগর তুমি রণে মহাবীর। স্বর্গমত্ত পাতালে তোমার করে পূজা, ত্রিভুবন মধ্যে রাম তুমি মহারাজা। রজগুণ ধরো তুমি সৃষ্টির কারণ, সত্যগুণে সবাকারে করহ পালন। সংসার নাশিতে তুমি তমগুণ ধরো, আত্মনিবেদন করি তোমার গোচর।
অনেক শক্তিতে আমি সৃজিলাম বাসা, বলেতে পেচক মোর কারিলয় বাসা। পেঁচা বলে প্রভু তুমি বিষ্ণু অবতার, রজগুণে সৃষ্টি কইলে সকল সংসার। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি দিবারাতি, অনাথের নাথ তুমি তুমি অগ্রগতি। ধর্মেতে ধার্মিক তুমি তুমি পরম শীতল, বিপক্ষ নাশিতে তুমি জ্বলন্ত অনল। আদি অন্ত মধ্য তুমি নির্ধনের ধন, সেবক বৎসল তুমি দেবনারায়ণ। অন্ধের নয়ন তুমি দুর্বলের বল, অপরাধী হয় যদি দেহ প্রতিফল। সভা কইলা রঘুনাথ বসি বৃক্ষতলে, পাত্রমিত্র সভাসদ বসিল সকলে। বশিষ্ঠ নারদ আদি আইল মুনিগণ, সুমন্ত্র কশ্যপ মুনি আইল দুজন। শ্রীরাম কহেন কথা সভাসদ শুনে, হেনকালে দেবগণ এলো সেইখানে। গৃধিনীরে কন রাম সভার ভিতর, কতকাল হইতে তোর এই বাসা ঘর। গৃধিনী কহিছে শোনো বচন আমার, মহাপ্রলয়তে যবে হইল নিরাকার। বিষ্ণুনাভি পদ্মমূলে ব্রহ্মার উৎপত্তি, দেবদান বিধাতা সৃজিল নানা জাতি। তখনও অব্দি বাসা এই ডালে আমার, কোন লাজে পেঁচা বেটা করে অধিকার। ঈষৎ হাসেন রাম গৃধিনী বচনে, পেচারে জিজ্ঞাসে রাম বিচার বিধানে। পেঁচা বলে নিবেদন শোন রঘুবর, বৃক্ষের উৎপত্তি হইল ধরণী ওপর। তারপরে উৎপন্ন হইল যত ডাল, এই রূপে বন মধ্যে যায় কতকাল। উড়িতে অশক্ত হইনু হইল বৃদ্ধ দশা, তারপরে এই ডালে করিলাম বাসা। রাম বলেন সভাখণ্ড করহ বিচার, মিথ্যাদণ্ড করে কেন এই বাসা কার? সভাতে বসিয়া যেবা সত্য নাহি কয়, কোটি কল্প বৎসর নরক মাঝে রয়। এক এক বৎসরে বন্ধন নাহি খসে, তিন কুল নষ্ট হয় মিথ্যা সাক্ষ্য দোষে। শ্রীরামের বচনেতে কহে রাজ্যখণ্ড, গৃধিনীর উপরে উচিত রাজ্যদণ্ড। চারিবেদে সর্বশাস্ত্র তোমার গোচর, সাক্ষাতে শুনিলে প্রভু গৃধিনী উত্তর। প্রলয় হইল যবে সৃষ্টির সংহারে, স্থাবর জঙ্গম কিছু না ছিল সংসারে। ত্রিভুবন শূন্য যবে এক নিরঞ্জন, সেই নিরঞ্জন হইল সৃষ্টির কারণ।
জলেতে পৃথিবী ছিল করিয়া উদ্ধার, পৃথিবী সিজিয়া কইল জীবের সঞ্চার। বিষ্ণু নাভি পদ্মে হইল ব্রহ্মার উৎপত্তি, দেবাদি নরাদি সৃষ্টি কইল নানা জাতি। আগে জীব সৃজিলেন বৃক্ষ হইল পিছে, কিরূপে গৃধিনী আসি বাসা কইল গাছে। গৃধিনী অন্যায় বলে সভার ভিতর, রাজদণ্ড অর্ষে প্রভু গৃধিনী ওপর। সভা মধ্যে মিথ্যা কথা নাহি ধর্ম ভয়, গৃধিনীর প্রাণদণ্ড উপযুক্ত হয়। দেবগণ কহে রাম করি নিবেদন, স্বাভাবিক গৃধিনী যে নহে এই জন। রয়েছে গৃধিনী পক্ষী হয়ে ব্রহ্ম সাপে, সাপ মুক্ত কর পক্ষী না মারিহ কোপে। শ্রীরাম বলেন পক্ষী হয় কোনজন, ব্রহ্মসাপ ভোগ করে কিসের কারণ? দেবগণ কহে এই ছিল যে রাজন, প্রত্যহ করাত লক্ষ্য ব্রাহ্মণ ভোজন। দৈবে এক বিপ্রচুল পাইল অন্নেতে, নৃপতির সাপ দ্বিজ দিলে কে ক্রোধেতে। ব্রাহ্মণের মাংস দিয়া নষ্ট কইলে ব্রত, গৃধিনী হইয়া বঞ্চ খাও মাংস রক্ত। সাপ শুনি ভূপতির বিরস বদন, দ্বিজের চরণে ধরি করিলা ক্রন্দন। সাপ বিমোচন প্রভু কর হয়ে এখন, কতদিনে হবে মোর সাপ বিমোচন? তবে তুষ্ট হয়ে বিপ্র কহিতে লাগিল, সাপে মুক্ত হবে বলি আশ্বাস করিল। রঘুবংশে জন্মিবেন বিষ্ণু যেই কালে, সাপে মুক্ত হবে তুমি তাকে পরশিলে। ব্রহ্ম সাপে পক্ষীজনী হইল ভূপতি, গৃধিনীর বৃত্তান্ত শুনহ রঘুপতি। বহু দুঃখ পেয়ে রাজার এতে কো দুর্গতি, তুমি পরশিলে হয় পক্ষীর সদ্গতি। দেবতার বাক্য শুনি রাম রঘুমণি, গৃধিনীরে পরশুরাম করেন তখনই। পক্ষী দেহ পরিহরি নিজ দেহ ধরি, বিমানেতে ভূপতি চলিল স্বর্গপুরী। দিব্যরথে চড়ি রাজা গেল স্বর্গবাস, গাহিল উত্তর কাণ্ড কবি কৃত্তিবাস। শ্রীরামের অগস্ত্য মুনির বাটিতে গমন ও মুনি কর্তৃক শ্রীরামকে রত্ন অলঙ্কার দান। শ্রীরামের সম্ভাসিয়া যত দেবগণ, সকলে চলিয়া গেল অমর ভুবন। সৈন্যসহ রামচন্দ্র যান ততক্ষণ, অগস্ত্যের বাটিতে দিলেন দর্শন। অগস্ত্য চরণ রাম করেন বন্দন, পাদ্য অর্ঘ্য দিয়া দিল বসিতে আসন।
যেই অলঙ্কার বিশ্বকর্মার নির্মাণ, রত্ন অলঙ্কার মুনি রামে দিলা দান। রাম বলেন শোনো মুনি না হয় বিধান, ক্ষত্র হয়ে নাহি লয় ব্রাহ্মণের দান। অগস্ত্য বলেন রাম শোনো মোর বাণী, অবধান কর কহি ইহার কাহিনী। সত্যযুগে বিধি এই ব্রাহ্মণেরও পূজা, ব্রাহ্মণের পূজা করে যত ক্ষত্র রাজা। স্বর্গে ইন্দ্ররাজ করে দেবেরও পালন, পৃথিবীতে ক্ষত্র রাজা পালেন ব্রাহ্মণ। লোকপাল সস্থানে ক্ষত্র নামে ক্ষত্র রাজা, লয়ে গেল যত্ন করে ব্রাহ্মণের পূজা। ইন্দ্র রাজার পুরে ক্ষত্রিয়ে দিতে দান, লোকপালের স্থানে রাম তুমি সে প্রধান। ক্ষত্রকুলে জন্ম তব বিষ্ণু অবতার, তোমারই করিতে দান উচিত আমার। তোমারও শরীরে যোগ্য এই অলঙ্কার, অলঙ্কার দিয়া মুনি কইলা পুরস্কার। শ্রীরাম বলেন মুনি জিজ্ঞাসি কারণ, কোথায় পাইলে তুমি এই আভরণ? হেনকালে অলঙ্কার নাহি সংসার ভিতর, কোথা পেলে এই রত্ন কহিবে আমারে? অগস্ত্য বলেন তবে শোনো রঘুবর, সত্য যুগে তপ করি বনের ভিতর। একেশ্বর তপ করি হরিষ অন্তর, অঘোর কাননে একা থাকি নিরন্তর। সে বনের গুণ কত কহিতে না পারি, চারি ক্রোশ পথ জুড়ি আছে এক পুরী। পুরী খান দেখি তথা অতি মনোহর, অনাহারে তপ আমি করি নিরন্তর। মনোহর সরোবর বনের ভিতরে, নিত্য নিত্য স্নান করি সেই সরোবরে। একদিন প্রত্যুষেতে করি গাত্রথান, সরোবর তীরে যাই করিবারে স্নান। আশ্চর্য দেখিন অতি গিয়া সেই ঘাটে, সব এক পড়ে আছে সরোবর তটে। মরা হয়ে ক্ষয় নাহি অতি মনোহর, বিষ্ণু অধিষ্ঠান যেন পরম সুন্দর। চন্দ্রের কিরণ প্রায় সূর্য যেন জ্যোতি, অতি মনোহর মরা সুন্দর মূরতি। হেন জন নাহি তথা জিজ্ঞাসি কারণ, মরা রূপে দেখিয়া বিস্ময় হইল মন। সেই মরা রূপ আমি করি নিরীক্ষণ, হেনকালে অমর আইল একজন। সুবর্ণের রথখানে বহে রাজহংসে, সাত শত দেবকন্যা পুরুষের পাশে। কেহ নাচে কেহ গাই কেহ বাজায় ও বাঁশি, আইলেন অবনীতে অমর নিবাসী। সেই সরোবর জলে অঙ্গ পাখালিল, সুগন্ধি চন্দন দিয়া অঙ্গ শোভা কইল। সেই মরালয়ে তিনি করিয়া ভক্ষণ, হরষিতে গিয়া রথে কইলা আরোহণ। রথে আরোহণ করি স্বর্গবাসে যায়, হেনকালে জোর হাতে জিজ্ঞাসিনু তাই। দেবরথে চড়িয়াছ দেব অবতার, দেবতা হইয়া মরা করিলে আহার। ইহার বৃত্তান্ত মোরে কহ দেখি শুনি, কহিতে লাগিল মোরে করি জোর পানি। স্বর্গরাজার পুত্র আমি দ্বৈত নাম ধরি, পিতা বিদ্যমানে আমি স্বর্গে রাজ্য করি। পিতা স্বর্গবাসে গেল কতদিন পরে, রাজ্যভার দিয়া আমি কনিষ্ঠ সদরে। নিরাহারে তপে আমি করিনু বিস্তর, স্বর্গপ্রাপ্তি হইল মোর ত্যাজি কলেবর। ক্ষুধা তৃষ্ণা হইলে আমি সহিতে না পারি, জিজ্ঞাসিনু বিরিঞ্চিরে করজোর করি। স্বর্গপুরী আইলাম তপস্যার ফলে, ক্ষুধা নলে সতত আমার অঙ্গ জলে। ব্রহ্মা বলিলেন ভুঙ্গ আপনার ফল, ক্ষুধার তেরে তুমি নাহি দিলে অন্ন জল। তাহা দেয় তাহা পাই বেদের লিখন, আপনি ভাবিয়া রাজা বুঝ এখন। আপনা করিলে তুষ্ট ভোজনেরও আসে, নিজ অঙ্গ খাও তুমি মনের হরিষে। না পচিবে না গলিবে মধুর সুস্বাদ, সে শরীর খাইলে ঘুচিবে অবসাদ। ব্রহ্মার মুখেতে শুনি এতে কো বচন, এতে কো দুর্গতি মোর খণ্ডন কারণ। কাতরে কহিনু ধরি ব্রহ্মার চরণে, এই দুঃখ অবসান হবে কতদিনে? ব্রহ্মা বলিলেন কথা শুনহ রাজন, যে মতে হবে তব পাপ বিমোচন। তপ করিবারে যাবে অগস্ত্য মুনিবর, নিদাঘেতে তপ করিবেন একেশ্বর। তোমারও সহিত তার হবে দর্শন, তারে দানে দিলে তব পাপ বিমোচন। বহু তপ করিয়াছ না করিলে দান, অগস্ত্যের দান দিলে পাবে পরিত্রাণ। যে অবধি মরার শরীর আমি খাই, এহেন পাপেতে যদি রক্ষা করো তুমি। চারি যুগ মরা খাই বিধির বচনে, আজি শুভ দিন মম তব দর্শনে। তোমা বিনা নাহি কো আমার অন্য গতি, তুমি ত্রাণ করিলে আমার অব্যাহতি। কৃপা কর মুনিবর করি পরিহার, তুমি দানে নিলে হয় আমার উদ্ধার। স্তুতিবশে দান আমি করিনু গ্রহণ, অঙ্গ হইতে খসাইয়া দিল আভরণ। তার দান লইলাম এই সে কারণ, মৃতদেহ নষ্ট তার হইল তখন। অনাথের নাথ তুমি অগতির গতি, তোমার এ দান দিলে আমারও মুকতি। মোরে দান দিয়া পাইয়াছে পরিত্রাণ, মম পরিত্রাণ হয় তুমি নিলে দান। অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ বলিরাম করেন প্রকাশ। দণ্ডক রাজ্যের প্রতি শুক্রের অভিশাপ এবং দণ্ডকারণ্যের উৎপত্তি বর্ণনা। বিদর্ভ দেশের রাজা শ্বেতে নরেশ্বর, বনমধ্যে তপ করে রাজা নিরন্তর। সে বনেতে জন্তু নাই কিসের কারণ, এমন আশ্চর্য বন শতেক যোজন। মুনি বলিলেন Ram তব পূর্ব বংশে, নল নামে রাজা ছিল বিদর্ভর দেশে।
পৃথিবী বিখ্যাত রাজা ধর্মে রাজ্য করে, তার পুত্র হইল ইক্ষ্বাকু নাম ধরে। ইক্ষ্বাকু হইতে সূর্য বংশেরও প্রচার, পৃথিবী ভিতরে কারো নাহি অধিকার। সত্য করাইয়া রাজা পাত্রের রাজ্য দিল, তপস্যা করিয়া রাজা স্বর্গবাসে গেল। ইক্ষ্বাকু কনিষ্ঠ ভ্রাতা নামে ঋষ্যদণ্ড, ইক্ষ্বাকু জিনিয়া সেই নীলছত্রদণ্ড। সূর্যবংশ জন্মিয়া যে করে অনাচার, পরাস্ত হইয়া তারে দিল রাজ্যভার। ঋষ্যশৃঙ্গ পর্বতে ভূপতি রাজ্য করে, মধুনামে পুরী তথা বসায় নগরে। রচিয়া বিচিত্র পুরী দণ্ড নরেশ্বর, ইন্দ্রের অধিক সুখ ভুঞ্জে নিরন্তর। সুখেতে থাকিয়া তাই দেবতা পাষণ্ড, শুক্রের বাটিতে এক দিনে গেল দণ্ড। অব্জা নামে ছিল এক শুক্রেরও কুমারী, পুষ্প তুলিবারে আইল পরমা সুন্দরী। রূপে আলো করে কন্যা সুখে তুলে ফুল, কন্যারে দেখিয়া রাজা হইল ব্যাকুল। দেখিয়া কন্যার রূপ কামে অচেতন, হস্তেতে ধরিয়া কহে মধুর বচন। কাহার যুবতী তুমি কন্যা বলকার, অবশ্য কহিবে মোরে সত্য সমাচার। কন্যা বলে শোনো রাজা নিবেদন করি, শুক্রমণি কন্যায় আমি অব্জা নাম ধরি। মোর পিতা হয় তব কুলপুরোহিত, আমারও সহিত রঙ্গ না হয় উচিত। রাজা বলে তব রূপে প্রাণ নাহি ধরি, প্রাণ রক্ষা কর মোর শোনল সুন্দরী। আমারও রমণী হইলে হব তব দাস, তোমা বিনা আর নারী না লইব পাশ। শত শত রূপবতী করে দিব দাসী, সর্বনারী যিনি হবে আমারও মহিষী। যদি নাই শোনো কন্যা আমারও বচন, বলে ধরি শৃঙ্গারে করিব এইক্ষণ। রাজার বচন শুনি ক্রোধে বলে অব্জা, মোরে বল করিলে মরিবে দণ্ড রাজা। মোরে বল করিলে পিতার মনস্তাপ, সবংশে মরিবে রাজা পিতা দিলে শাপ। আমার পিতার কাছে লহ অনুমতি, তবে আমি তব সঙ্গে করিব পীরিতি। রাজা বলে তব পিতা আসিবে যখন, তদবধি ধৈর্য নাহি ধরে মোর মন। তোমা বিনা আর মোর মনে নাহি আন, পায়ে ধরি কন্যা মোরে দেহরতি দান। প্রাণ রক্ষা কর মোরে দিয়া আলিঙ্গন, তব আলিঙ্গন বিনা না রহে জীবন। জোর হাতে ভূপতি করিল কন্যা পাই, উত্তর না দেয় কন্যা অশেষ বোঝাই। দৈবের নির্বন্ধ কন্যা রাজে দেয় গালি, বলে ধরি সিঙ্গারে করয়ে মহাবলী, হাত পা আছাড়ে কন্যা আলুলিত চুল, সিঙ্গার সহিতে নারে করে গণ্ডগোল। সিঙ্গারেতে শুক্র কন্যা কাতরা হইল, এতে কো দেখিয়া রাজা সত্তর ছাড়িল। সিঙ্গার করিয়া দণ্ড রাজা গেল ঘর, কোথা পিতা বলি কন্যা কাঁদিল বিস্তর। আইলেন শুক্রমণি লয়ে শিষ্যগণ, হেট মাথা করি কন্যা করিছে ক্রন্দন। কান্দিতেছে অব্জা কন্যা সম্মুখে দেখিল, ধ্যানস্থ হইয়া মুনি সকলে জানিল। ক্রোধান্বিত হইল মুনি যেন অগ্নিশিখা, গুরু কন্যা হরে রাজা না করে অপেক্ষা। অভিশাপ দিল মুনি সহ শিষ্যগণে, পুরিয়া মরুক রাজা অগ্নিবরষণে। অগ্নিবৃষ্টি রাজ্যেতে হইল সাত রাতি, সবংশে পুরিয়া মরে দণ্ড নরপতি। ঘোড়া হাতি পুড়ে সব অনেক ভাণ্ডার, শতেক যোজন পুড়ে হইল অঙ্গার। সবংশেতে দণ্ড রাজা হইল বিনাশ, শুক্রমণি বসিলেন ছাড়িয়া নিঃশ্বাস। ব্রহ্মসাপে শত যোজন না হয় বসতি, দণ্ডারণ্য বলিয়া সে বনের খ্যাতি। ব্রহ্মসাপে পশু পক্ষী নাহি মুনিগণ, বনেরও বৃত্তান্ত শোনো রাজীবলোচন। বেলা অবসান হইল উপনীত সন্ধ্যা, সেই স্থানে দুইজন করিলেক সন্ধ্যা। মিষ্টান্ন ভোজন মুনি করাইল রামে, সেই দিন বঞ্চিলেন মুনির আশ্রমে। রজনী প্রভাতে রাম মাগিয়া মেলানি, মুনিরে প্রণমী কহে সুমধুর বাণী। তোমা দর্শনে মোর সফল জীবন, আরবার দেখি যেন তোমারও চরণ। মুনি বলে রাম তব মধুর বচন, তোমারও বচনে তুষ্ট যত দেবগণ। অনাথের নাথ তুমি ত্রিদেশের পতি, তোমা দর্শনে বড় পাইলাম প্রীতি। মুনির চরণে রাম নমস্কার করি, উপনীত হইল গিয়া অযোধ্যা নগরী। শুনিলে রামের গুণ সিদ্ধ অভিলাষ, গাহিল উত্তরকাণ্ড কবি কৃত্তিবাস। জয় শ্রীরাম।